আসসালামু আলাইকুম, আমি স্বাস্থ্য বিষয় পরামর্শ চ্যানেল থেকে বলছি। আজ আমরা কথা বলবো নারীর যৌন উত্তেজনার প্রক্রিয়া নিয়ে। এই ভিডিওতে নারীর যৌন উত্তেজনার প্রক্রিয়া সহজ ভাষায় এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তরুণ শিক্ষার্থী ও মেডিকেল প্রশিক্ষণার্থীদের জন্য এটি বিশেষভাবে সহায়ক হবে। আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয় পরামর্শ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলবো, আপনারা কোন দেশ বা শহর থেকে আমাদের ভিডিওটি দেখছেন দয়া করে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক এবং বিশেষভাবে তরুণ শিক্ষার্থী ও প্রশিক্ষণার্থীদের জন্য তৈরি করা হয়েছে। নারীর শরীরে যৌন উত্তেজনা আসলে একটি জটিল শারীরবৃত্তীয় প্রক্রিয়া। যখন একজন নারী যৌন উদ্দীপনা অনুভব করেন, তখন তার শরীরে ধাপে ধাপে কিছু পরিবর্তন শুরু হয়। ১. মস্তিষ্কের ভূমিকা। যৌন উত্তেজনার প্রথম ধাপ শুরু হয় মস্তিষ্ক থেকে। মস্তিষ্কে যৌন চিন্তা বা উত্তেজক উদ্দীপনা স্নায়ুতন্ত্রের মাধ্যমে শরীরে সংকেত পাঠায়। ২. হরমোন ও রক্ত প্রবাহ বৃদ্ধি। এই সংকেতের ফলে শরীরে ডোপামিন ও অক্সিটোসিন নামক হরমোন নিঃসৃত হয়, যা আনন্দ ও ঘনিষ্ঠতার অনুভূতি বাড়ায়। সাথে সাথে রক্তপ্রবাহ বাড়তে থাকে বিশেষ কিছু অঙ্গ প্রত্যঙ্গে। ৩. শারীরিক প্রতিক্রিয়া। নারীর যৌন অঙ্গে রক্ত সঞ্চালন বাড়লে সেগুলো ফোলা ও সংবেদনশীল হয়ে যায়। যোনি প্রাকৃতিকভাবে সিক্ত হতে শুরু করে, যা সহবাসকে আরামদায়ক করে তোলে। ৪. শরীরের অন্যান্য পরিবর্তন। হৃদস্পন্দন দ্রুত হয়, শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, ত্বক হালকা লালচে হতে পারে, স্তনে রক্তপ্রবাহ বেড়ে যায় ও সেগুলো সংবেদনশীল হয়। ৫. অর্গাজম ধাপ। যদি উত্তেজনা দীর্ঘস্থায়ী হয়, তবে নারী অর্গাজমে পৌঁছান। এটি হল যৌন আনন্দের শীর্ষবিন্দু, যেখানে স্নায়ু ও পেশির একসাথে সংকোচন ঘটে। ৬. সমাপ্তি ধাপ বা রেজলিউশন ফেজ। অর্গাজমের পর শরীর ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, হৃদস্পন্দন ও শ্বাস স্বাভাবিক হয়, শরীরে শান্তি আসে। এই ছিল নারীর যৌন উত্তেজনার প্রক্রিয়ার বৈজ্ঞানিক ও শিক্ষামূলক ব্যাখ্যা। মনে রাখবেন, এই ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র জ্ঞান বৃদ্ধি ও শিক্ষামূলক তথ্য প্রদান করা। আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয় পরামর্শ এর সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা।